আসসালামু আলাইকুম। আগে খাইতাম লাডির বিস্কুট, এখন খাই মুড়ি। আগে আছিলাম ফরি, এখন হইছি বুড়ি। ও স্যার, আপনার কাছে এমন কোনো দোয়া আসেনি যাতে আপনাকে দাদা মানে আমার স্বামী স্বর্গে অপশন না পায়? আমার বড় নাতিন ফারুক মেলা আরাম করেছে, বিয়া করামু। ওই দিন মাইয়া দেখতে গেছি, মাইয়ারে যে ফারুকের এমন মনে ধরছে, মাইয়ারে ফারুকে জিল্লাইতেছে, ওগো তুমি আমার এই বুড়া দাদিটারে দেখা রাখতে পারবা? মেজাজ আমার এমন খারাপ হইল, লাঠিটা তুললা পিছনে বাড়ি মাইরা করলাম, এ ফারুক বুড়ি করলে কারে? বুড়ির কথা বাসি হইল ফলে জয়নাল সময় মতো বিয়াটা করলা না, এখন বুঝো। সেদিন আমাগো এলাকায় মেলা গন্ডগোল লাগলো, কই থেকে এক সন্ত্রাসী আইলো আর আমার পায়ের কাছে বোমা রেখে গেল গা। মুই তো খেয়ালই করতাম পারলাম না। আশপাশ থেকে শুরু ফুলা ফুরি চিকুর ফাইয়া করতেছে, বুড়ি বম বুড়ি বম। আহারে ফুলা ফান ঘুম তো ছিলাম 50 বছর আগে। এদিন আমার বাড়িতে চুর এলো, চুরের আর কি দোষ, মেলা বয়স হয়েছে, ভুলে যায় দরজা খোলা ছিল। চুরের জিনিসপত্রের গাড়াগাড়ির শব্দে মোর ঘুম ভাঙ্গে গেল। চুর আমায় দেখে ডরলো, কইলাম ডরায় না ডরায় না, কাছে কাছে। তোমার চেহারা শুরু দেখে ভদ্রঘরের ফুলাফানি মনে হয়। তা ফেডের দায় কামান আনছো? ওই যে দেখতেছো আলমারিটা, এ 3 নাম্বার থেকে 3 নাম্বার খুঁজে একটা বাক্স আছে, এতে মেলা গয়না আছে, তুমি গিয়া চুপি চুপি লয়ে যাই গিয়েও। যাওয়ার আগে আমার একটা উপকার করো। আমি এখন মাত্র একটা স্বপ্ন দেখলাম, আমি স্বপ্নের মানে খুঁজে পাইতেছি না, একটু স্বপ্নের মানেটা কইয়া যাও। আমি দেখলাম আমি এক বিরাট শহরের রাস্তায় হয়ে গেছি, এদিক ওদিক চাইয়া রাস্তা খুঁজে পাই না। এ সময় এক ছেলে আমার কানের কাছে এসে তিন তিনবার চিৎকার করে কয়, সোহাগ, ও সোহাগ, সোহাগ। এ স্বপ্নের মানেটা কি কয়ে দাও দিহি। চোর তো বললো মুহাফা পরে, চোর তো আর স্বপ্নের মানে খুঁজে পায় না। এর মধ্যে আমাকে সুহাগ মানে আমাকে দারোয়ান আর চুরের এমন দোলানি দিল, আমি কইলাম সোহাগ সাইরা দে, আর মারিস না। চোর এই কথা মনে কয় কি জানুন, চোরকে আমার আরো মারেন, আমার আরো দুর্গা মারেন, আমার কাম চুরি করা, কোনো স্বপ্নের মানে কর না। মেলাক্ষণ বেড়া দাঁড়া রয়েছি, হাঁটুতে বেদনা, বাড়িতে গিয়ে গরম তেল মালিশ করুম। যার আগে কিছু কথা কইয়া যাই। ব্যথায় বেদনায় ভরা এক বুড়ি, আমি ব্যথায় বেদনায় ভরা এক বুড়ি, কিন্তু মনে রাখো আমার অভিজ্ঞতা আছে বুড়ি বুড়ি। আসসালামু আলাইকুম।